আজকে ইবাদতের মাস, তোর কাছে আসলাম, তুই আমার একশো টাকা দিলি আর অনেক বড় বড় কথা শোনালি। তোর টাকা দেখিস একসময় পোকে খাবে।
ইস, লাউ গাছটা শুকিয়ে গেছে, কত লাউ হতো তোমার এখানে।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রসুল নাকি? কেমন আছো তুমি?
আসি ভাইয়া, আল্লাহ যেমন রাখছে। আমি আইছি আপনার সাথে কিছু কথা বলবো।
ঠিক আছে বল, কি বলবি রসুল? আমার সময় নেই, আমার গাছগুলো মরে গেছে, দেখতেছিস না কি হয়েছে, সব নষ্ট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বল।
ভাইয়া আপনি তো, আপনার তো টাকা পয়সা আছে, আমার তো টাকা পয়সা নাই। যদি কিছু টাকা দিতেন, সেই টাকা দিয়ে কিছু হালুয়া রুটি বানাইয়ে বাচ্চা কাচ্চার মুখে তুলে দিতাম।
তোরে কি দিব ক? তুই প্রত্যেক তারিখ বছর আসলে আমার দ্বারে, রমজান আসলে কোরবানি দিলে আমার দ্বারে কিছু নেই, আমার দ্বারে কিছু নেই, কি দেবো তোরে? আমি দিতে পারবো না, তুই চলে যা। আব্বা তোরে সম্পদ যা দিছে আমারও তাই দিছে, তোরগুলো তুই নষ্ট করেছিস, আমারগুলো নষ্ট করি নাই, আমার দেখ সম্পদের অভাব নাই, তোর লগে কোনো কথা নাই, তুই চলে যা।
ভাই অনেক বড় আশা নিয়ে আইছিলাম আপনার কাছে, তাই এইভাবে ফিরিয়ে দেবেন আমি কল্পনাও করতে পারিনি।
ঠিক আছে ঠিক আছে, তোর জন্যে আমি জ্বালায় থাকতে পারতেছি না, প্রত্যেক তারিখে এসে আমাকে খালি জ্বালাচ্ছিস। এ নে একশো টাকা নিয়ে চিনি কিনকে আর আটা কিনকে যায়, সেমাই কিনে বাচ্চা কাচ্চাকে দিস, নে, আর আসবি না নে আমার দ্বারে।
একশো টাকা?
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা অনেক কিছু পাওয়া যায়, এতে তুই এই নিয়ে সন্তুষ্ট থাক, আর বেশি জ্বালাইস নেই, আমার কাছে আর নেই।
একশো টাকা? একশো টাকায় আর কি হয়? আচ্ছা এটি যা হয় তাই দিয়ে করি।
ই বাপের সম্পদ দিয়েছিস নষ্ট করে আমার কাছে আসছিস, আবার একশো টাকা নিয়ে তো চিন্তা করতেছিস। যা যা, আর আশা লাগবে না তোর কাছে।
আজকে ইবাদতের মাস, তোর কাছে আসলাম, তুই আমার একশো টাকা দিলি আর অনেক বড় বড় কথা শোনালি। তোর টাকা দেখিস একসময় পোকে খাবে।